বাংলাদেশ দীর্ঘ পনেরো বছর পরে আবারও স্বাধীনতা পেয়েছে। দর্শক, দুই হাজার নয় সালে সাতান্ন জন বিডিআর অফিসারদেরকে হত্যার মাধ্যমে তারা কিন্তু এই বাংলাদেশে একটি অরাজনৈতিক এবং একটি জালেম সরকার হিসেবে বিবেচিত হয়। এরপরে দু হাজার নয় সালে আবারও জামাতকে তারা নৃশংসভাবে কোপায় এবং অগণিত অগণিত নিরাপদ মানুষকে রাজাকার আখ্যা দিয়ে তারা তাদেরকে ফাঁসিতে ঝোলায়। এরপরে দু হাজার তেরো সালে জঙ্গির নামে হেফাজতকে লক্ষ হাজার হাজার হেফাজত কর্মীদেরকে নৃশংসভাবে হত্যা করে, কিন্তু তারা পরবর্তীতে বিবৃতি দেয় যে তারা একজনও কোমলমতি ছাত্র শিক্ষার্থীদের হত্যা করেনি। দর্শক, এরপরে কিন্তু তারা এই জালিম সরকার এখানেই থেমে যায়নি। দুই হাজার তেরো সালের পরে দুই হাজার আঠারো সালে কিন্তু আবার আমাদের স্কুল, উচ্চ মাধ্যমিক স্কুল কলেজের শিক্ষার্থীরা, ছাত্রছাত্রীরা নিরাপদ সড়কের জন্য রাস্তায় নেমে আসে এবং সরকারের কাছে এই ছাত্ররা মূলত রাস্তা সংস্কার চেয়েছিল, কিন্তু তখনও তাদের দাবি না মেনে নিয়ে তাদেরকে অস্ত্রের মুখে মারধর করা হয় এবং অসংখ্য অসংখ্য স্কুল কলেজের কোমলমতি বাচ্চাদের মেরে ফেলা হয়। এই হত্যাকাণ্ড এখানে থেমে নেই। আবারও দু হাজার চব্বিশ সালে জুলাই মাসে যখন শিক্ষার্থীরা কোটা সংস্কারের নামে আন্দোলন করে, এই কোটা আন্দোলন সংস্কার না করে তারা কিন্তু আবারও এই শিক্ষার্থীদের উপরে অত্যাচার চালায়। এই অত্যাচার এক পর্যায়ে এতটাই নৃশংস ভয়াবহ হয়, যারা রাতের অন্ধকারে তাদেরকে মারধর সহকারে গুম খুন করতে থাকে এবং নৃশংসভাবে বাংলার মাটি শিক্ষার্থীদের রক্তে লাল করতে থাকে। এই আন্দোলন যখন আরও তীব্র নেয়, ইন্টারনেট বন্ধ করে তারা রাজশাহী সহ সারা বাংলাদেশের মাটি রক্তে লাল করে দেয় শিক্ষার্থীদের রক্তে। এবং অবশেষে আজকে এবং অবশেষে আজকে পাঁচই আগস্ট ছাত্ররা ফের অসহযোগী আন্দোলনের ডাক দিলে আজকে পাঁচই আগস্ট অসহযোগী আন্দোলনের দ্বিতীয় দিনে বাংলাদেশে অনেক খুনাখুনি হয় এবং রাজশাহীতে চারজন আমাদের ভাই নৃশংসভাবে পুলিশের হামলার শিকার হয়ে মৃত্যুবরণ করে। সেই চারজন শহীদের রক্তের বিনিময়ে আবারও রাজশাহীতে আন্দোলন হয় এবং এই আন্দোলনের মধ্যে দিয়ে রাজশাহী সহ সারা বাংলাদেশে স্বাধীনতার ডাক দেয়। আপনি দেখতে পাচ্ছেন এই স্বাধীনতার ডাকের মধ্যে দিয়ে রাজশাহীতে শান্তির বৃষ্টি হচ্ছে এবং সেই সাথে আগুন জ্বলছে। এই দুটো প্রতীকের মাধ্যমে আমরা বুঝতে পারি স্বাধীনতা আমাদের কাছে চলে এসেছে।